আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি স্পেশালি আইপিএস এর ব্যাটারি, রিমসো কোম্পানির একটি ব্যাটারি। রিমসো 1964 সালে প্রতিষ্ঠিত একটি কোম্পানি। বিগত দিনে বাংলাদেশের মার্কেটে কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি সাপ্লাই দিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় এখানে যে ব্যাটারিটি দেখাচ্ছি এটি মডেল নম্বর হচ্ছে 6RBT 125, যে ব্যাটারিতে বিক্রয় পরবর্তী 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। যারা আইপিএস বা ইউপিএস এর জন্য ভালো মানের ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন এবং ব্যাটারিটা যাতে টিউবলার ব্যাটারি হয়, আপনাদের পছন্দের তালিকায় রিমসোর এই ব্যাটারিকে রাখতে পারেন, কারণ রিমসোর এই ব্যাটারিতে ইন্ডাস্ট্রিয়াল টিউবলার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং ডিপ সাইকেল টিউবলার প্লেট ব্যবহার করা হয়েছে, যার কারণে ব্যাটারিটি দীর্ঘস্থায়ী এবং লং ব্যাকআপ দিয়ে থাকে। আপনারা যারা এই ব্যাটারিটি পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে এ ধরনের আইপিএস ব্যাটারি এবং আইপিএসগুলি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।